Good afternoon students. যারা অনার্সের সেকেন্ড সেমিস্টারের ছাত্রী রয়েছে তাদের জন্য আমার এই অনলাইন ভিডিও রেকর্ডিং। তোমাদের যে CC2 যে সিলেবাস, সেখানে আমার পোর্শনের একটা অংশ আছে রোমান সভ্যতার সময়কালীন অর্থনীতি এবং দাস ব্যবস্থা। তো আজকে একটা পার্ট আমি তোমাদের এই ভিডিওতে জানাতে চলেছি, সেটা হচ্ছে যে রোমান সভ্যতার সময়কালীন অর্থনীতি কেমন ছিল। ছাত্রছাত্রীরা মনে রাখবে, যারা এই ভিডিও দেখবে, অর্থনীতির মূলত দুটি পার্ট আমরা দেখে থাকি, একটা হচ্ছে কৃষি অর্থনীতি আর একটা হচ্ছে বাণিজ্য অর্থনীতি। তো আমি এই ভিডিওতে রোমান সাম্রাজ্যের কৃষি অর্থনীতির ধরন কেমন ছিল সেই বিষয়ে কিছু বক্তব্য তোমাদের সামনে তুলে ধরছি, যেটা মূলত তোমাদের একটা ছোট মার্কের কোয়েশ্চেন্স আসে, কখনো কখনো বড় কোয়েশ্চেনও আসে। তো তোমাদের আশা করি যখন তোমরা টেক্সট বই পড়বে অনেক সুবিধা হবে। পৃথিবীর প্রায় প্রতিটি যে প্রাচীন সভ্যতা, সেই সভ্যতার যে অর্থনীতির ধরন যে ছিল সেগুলো একই রকমের কিন্তু ছিল না। এখন কীরকম অর্থনীতি যে ভিত্তিটা গড়ে ওঠে দেখো, সেটা হচ্ছে যে চাহিদা আর যে যোগান, মানে যতটা পরিমাণে লোকজনদের চাহিদা রয়েছে এবং কতটা যে যোগান রয়েছে, সেটার মানে আধুনিক সমীকরণেই মোটামুটিভাবে অর্থনীতি এভাবেই গড়ে ওঠে। তো ওই সময়কালে এইসবের পরিবর্তে সেখানে সামাজিক পদমর্যাদা আর যে শাসকদের যে সিদ্ধান্ত, যারা শাসক ছিলেন তারা কি সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্ত ওপরে কিন্তু অর্থনৈতিক সিস্টেমটা ওই সময় নির্ভর করছিল। আর যেখানে স্বাভাবিক বাজার নিয়মের পরিবর্তে আমরা দেখতে পাবো একটা জবরদস্তিমূলক শোষণ এবং দাস নির্ভরতা কেন্দ্রিক অর্থনীতি, আমরা কিন্তু কিছুটা লুণ্ঠনও বলতে পারো, এ ধরনের মনোবৃত্তিযুক্ত অর্থনীতি ওই রোমান সভ্যতাতে আমরা কিন্তু দেখতে পাই। এরপর আসি যে কৃষি অর্থনীতি মূল যে বিষয়, সেটা হচ্ছে যে অন্যান্য প্রাচীন সভ্যতার মতোই রোম সভ্যতাতেও অর্থনীতির মূল ভিত্তি ছিল কিন্তু কৃষি। অ্যান্ড এখানে নাগরিকদের জীবনের জীবিকার যে মূল সংস্থান সেটা কিন্তু কৃষি থেকেই বেশি হতো, এটা কিন্তু মনে রাখবে। আর রোমান একজন লেখক যার নাম সিসেরো, তার লেখাতেও আমরা পেয়েছি যে কৃষির ওপরে সাধারণ মানুষ কতটা নির্ভর করে সেই অঞ্চলের মানুষ জীবনযাপন চালাতেন, তার তথ্য আমরা পেয়েছি, অর্থাৎ লিখিত প্রমাণ কিন্তু আমরা পেয়েছি। এ কারণে মানে সিসেরোর বইতে তো আছেই, আমরা দেখব যে রোমান সভ্যতায় যার যত পরিমাণে বেশি জমি ছিল তার সামাজিক মর্যাদাও বেশি ছিল এবং রাজনৈতিক ক্ষমতার যে মাপকাঠি সেটা কিন্তু জমির দ্বারাই নির্ধারিত হতো। কৃষিজীবীদের মধ্যে কারা বেশি চাষবাস করতেন? মনে রাখবে ক্ষুদ্র চাষি। রোমান সভ্যতাতে আমরা যেটা দেখি যে ক্ষুদ্র চাষিদের সংখ্যা বেশি দেখি। এখন ক্ষুদ্র চাষি যারা ছিলেন তারা কিন্তু যারা উচ্চশিক্ষিত বা উচ্চ বর্গের যারা মানুষ তাদের দ্বারা কিন্তু সবসময় অবজ্ঞার শিকার হতেন, এটা কিন্তু মনে রাখবে। আর তাদের মূলত অনেক কষ্ট করেই ক্ষুদ্র চাষিদের জীবনযাপন করতে হতো। আর আমরা এই ক্ষুদ্র চাষিদের জীবনযাপনের নানান তথ্য নানান জায়গায়, যেমন ধরো কিছু সাহিত্যিক উদাহরণ তো আমি তোমাদের বললাম, একই সঙ্গে সঙ্গে প্রত্নতাত্ত্বিকও যে সমস্ত উদাহরণ পাওয়া গিয়েছে রোমান সভ্যতায়, সেখানে এই ক্ষুদ্র চাষিদের জীবনযাপন প্রণালীর আর কথা কিন্তু বারবার উঠে এসেছে। এখন 218 খ্রিস্টাব্দে রোমান সভ্যতাতে একটা বিশেষ ঘটনা ঘটেছিল। সেই ঘটনাটা হচ্ছে যে প্লেবিসিটাম ক্লডিয়ানাম, এই প্লেবিসিটাম ক্লডিয়ানাম নামে একটা আইন, সমুদ্র বাণিজ্য, যখন রোমান সভ্যতার একটা সমুদ্র বাণিজ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, ওই সমুদ্র বাণিজ্যে একটা আইন জারি হয়েছিল ওই সময়তে, অর্থাৎ 218 খ্রিস্টপূর্বাব্দে। এখন ওই আইন যখনই জারি হয় তখনই যারা অভিজাত সম্প্রদায়, যারা টাকা পয়সাওয়ালা সম্প্রদায় ছিলেন, তাদের উপরে নিষেধাজ্ঞা জারি হয়, সমুদ্র বাণিজ্যে বেশ কিছু রেস্ট্রিকশন জারি হয়েছিল। যার ফলে যেহেতু সমুদ্র বাণিজ্যে রেস্ট্রিকশন জারি হয়েছিল, তাই ওই সমস্ত অভিজাতরা যাদের কাছে টাকা পয়সা ছিল তারা কি করেছিলেন, ওই টাকা পয়সা তারা মানে তারা কি করতে লাগলেন, কৃষি জমি কিনতে লাগলেন এবং কৃষি জমির ওপরে তারা লগ্নি করতে লাগলেন এবং কৃষি জমিতে লগ্নি করার পর সেই এলাকাতে তারা বিলাসবহুল মানে ভিলা বানাতে লাগলেন, ভিলা বা মানে খামার বলতে পারি, খামার বাড়ি তৈরি করতে লাগলেন। এবং এখান থেকেই রোমান সভ্যতার যে কৃষি উৎপাদনের যে ধরন, সে ধরনের পরিবর্তন হতে কিন্তু শুরু করলো। এখন রোমান সভ্যতাতে এরপর আসি যে কি কি ধরনের শস্য উৎপাদন হতো। রোমান সভ্যতার নানান অঞ্চলে নানান ধরনের শস্য চাষের তারতম্য আমরা লক্ষ্য করতে পারি। যেমন স্পেন, গলের দক্ষিণাংশ, ইটালি বা ইতালি এবং গলমেশিয়ান উপকূল বা বলকান যে উপদ্বীপের যে দক্ষিণের দিকটায়, সেই অঞ্চলগুলিতে মূলত জলপাইয়ের চাষ হতো। আর প্রাচীন গ্রীসের ন্যায় আমরা রোমেতেও দেখতে পাবো প্রচুর আঙ্গুরের চাষ হতো এবং এই আঙ্গুর থেকে আমরা মূলত মোটামুটি জানি, ক্লাস 8-এ আমরা ভূগোলে পড়েছি, তোমরাও নিশ্চয়ই পড়েছো যে আঙ্গুর থেকে মদ উৎপাদন হয় এবং সেই মদ শুধু রোমান সাম্রাজ্য নয়, সমসাময়িক অন্যান্য সাম্রাজ্যে সভ্যতার ভিন্ন ভিন্ন অঞ্চলে এনারা রপ্তানি করতেন। আর আমরা একটা বিশেষ ওয়ার্ড এই সময় পাই, সেটা হচ্ছে অ্যামফোরা, রোমক অ্যামফোরা। এক্ষেত্রে আধার হিসেবে ব্যবহৃত হওয়ার কথা আমরা জানতে পারি। ভারতবর্ষেও রোমক অ্যামফোরা পাওয়া গিয়েছে। ভারত, আমরা একটা কথা মনে রাখবে, যারা তোমরা প্রাচীন ভারতের ইতিহাসের সেকশনে নিশ্চয়ই পড়বে এরপরে ইকোনমিক হিস্ট্রি পড়তে গিয়ে, যে ইন্দো রোমান ট্রেড, ভারতবর্ষের সঙ্গে রোমের একটা বিস্তৃত বাণিজ্যের একটা বিরাট একটা পর্ব চলেছিল আমাদের দেশে, মূলত প্রথম থেকে তৃতীয় শতাব্দীর মধ্যবর্তী সময়কালেতে। তো অ্যান্ড্রু উইলসনের একটি বই ইকোনমি অ্যান্ড ট্রেড, 2013 সালের এই শীর্ষক, এই ইকোনমি অ্যান্ড ট্রেড এই গ্রন্থ থেকে আমরা জানতে পেরেছি যে শুধু আঙ্গুর না, এই আঙ্গুরের পাশাপাশি আপেল, চেরি ফল, নাশপাতি, কুল, কিশমিশ, নানান ধরনের বাদাম, যেমন ধরো চেস্টনাট, আখরোট ইত্যাদিও চাষবাস হতো ব্যাপক হারে এবং এর ফলে খাদ্যশস্যের একটা বৈচিত্র্য এসেছিল। আর শুধু তাই নয়, বেশ কিছু সবজি চাষেরও প্রমাণ আমরা এই সময়েতে বিভিন্ন জায়গায় পেয়ে থাকি, যেমন লেটুস শাক, বিট, সিম, মূলো, এছাড়া শালগম, গাজর, নানান ধরনের বাঁধাকপি ইত্যাদি, অর্থাৎ সবজিরও প্রাধান্য কিন্তু আমরা এই সময় দেখতে পাই। রোমের কিছু সাহিত্যে এবং কিছু প্রাচীন ছবিতে আমরা একটা যন্ত্রের চিহ্ন পাই, যেটার নাম হচ্ছে ভাল্লুস। এখন এটি কি বলতো, একটা পশু দিয়ে ঠেলা গাড়ি, সামনের দিকে টেনে নিয়ে যেত এবং একটা বক্স থাকতো এবং সামনে ব্লেড লাগানো থাকতো। এটি মূলত ওই সময়কালে পশু দিয়ে চাকা লাগানো থাকতো, মনে রাখবে। তো এটা ব্লেড দিয়ে শস্যকে কাটাই করে ওই শীষ কেটে যেত এবং সেই শস্যটা বক্সে কেটে গিয়ে জমা পড়তো। যাই হোক, তো মধ্য এবং উত্তর গল, আমরা তো দক্ষিণের দিকের কথা বললাম, তো মধ্য উত্তর গলের ওই অঞ্চলগুলি সমভূমিতে মূলত খাদ্যশস্য চাষই হতো। আর জলপাই আঙ্গুরের এই মানে যে চাষের মতো অর্থাগম না থাকলেও, যেহেতু ঝুঁকি কম শস্য চাষেতে, তাই রোমান সাম্রাজ্যে কিন্তু ব্যাপক হারে শস্য চাষেরও প্রমাণ কিন্তু পাওয়া গিয়েছে। তবে বাজারমুখী যে কখন থেকে রোমান সভ্যতা বাজারমুখী ব্যাপারটা গড়ে উঠলো, অর্থাৎ বাজারজাত প্রক্রিয়া যেটাকে বলে বাণিজ্যিক ফসল, সেই সিস্টেমটা গড়ে উঠেছিল যখন থেকে রোমান সাম্রাজ্যে ওই রোমান সভ্যতার সময়কালে ভিলাগুলি গড়ে উঠলো। ওই যে বললাম যে জমিদারগুলি, অভিজাত সম্প্রদায়রা যখন জমি কিনছিলেন এবং তখন তারা ভিলা খামার বাড়ি তৈরি করলেন, ওইখানেতেই বাণিজ্যিক ফসল, কোন ফসল বেশি উৎপাদনে লাভ হবে এবং ওখানেই অর্থকরী ফসলে যেমন ধরো শস্যকে পেশাই করা, পেশাই করে বাজারজাত করা, এই ব্যাপারগুলি কিন্তু ওই খামার বাড়িতেই হচ্ছিল বা ভিলাগুলিতে হচ্ছিল। তো উত্তর ইউরোপের ক্ষেত্রে আমরা দেখব জলবায়ুটা একটু আর্দ্র জলবায়ু এবং এঁটেল মাটি থাকার কারণে ওখানে অনেক জলসেচের দরকার হতো। তো এই বিষয়ে সম্রাট হাড্রিয়ানের আইন বিষয়ক লেখাতেও আমরা কিন্তু সেচের, নদীর জলকে ব্যবহার করার প্রমাণ আমরা পেয়েছি। তার জন্য একটা বড় উদাহরণ আমরা দেখতে পাই রোমান সাম্রাজ্যের যে ভিলাগুলিতে, সেগুলিতে প্রত্যেকেই নিজের জলসেচ ব্যবস্থা কিন্তু গড়ে তুলেছিলেন। তো এই হলো রোমান সভ্যতার প্রাথমিক কৃষি অর্থনীতির প্রাথমিক একটা ধারণা আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করলাম। তো তোমরা আশা করি যখন টেক্সট বই পড়বে আরও অনেক ডিটেলসে জানতে পারবে। তো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নতুন ভিডিওতে। Thank you.